রেডি
রেডি রেডি,
হ্যাঁ।
এমন একটা গান বলো।
খাঁচা ভেঙে পাখি আমার, ও দিয়েছে উড়াল, ও আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার দিয়েছে উড়াল, আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল, ও আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল। পাখি এমন ব্যবহার আগে তো বুঝি নাই, জানা ছিল না আমার। পাখি এমন ব্যবহার আগে তো বুঝি নাই, জানা ছিল না আমার। নইলে কি এমন চালাকি, নইলে কি এমন চালাকি করে দেয় উড়াল, আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল, ও আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল। পাখি এই ছিল মনে, আমার ছাড়িয়া গেল বিনা কারণে। পাখি এই ছিল মনে, আমার ছাড়িয়া গেল বিনা কারণে। ভাঙিয়া সাধের পীরিতি, ভাঙিয়া সাধের পীরিতি, ছিঁড়ে মায়ার জাল, আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল, ও আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল। পাখি সুখেরই আশা কত রাত জাগিয়া আমার গেছে তার সেবায়। পাখি সুখেরই আশায় কত রাত জাগিয়া আমার গেছে তার সেবায়। হাসেম তার প্রতীক্ষায় আছে, সিরাজি তার প্রতীক্ষায় আছে, থাকবে চিরকাল। আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল, ও আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল। খাঁচা ভেঙে পাখি আমার, khaca venge pakhi amar diyeche ural, amare banaiya pakhi পীড়িতের কাঙাল, ও আমার বানাইয়া পাখি পীড়িতের কাঙাল।
কি নাম তোমার?
ইমন, হলো আবাস চলবে।
কোন স্কুলে পড়ো? গান গাইতে ভালো লাগে?
হ্যাঁ,
কার গান সবচেয়ে বেশি ভালো লাগে তোমার?
আমার আবু বক্কর সিদ্দিক স্যারের গান অনেক ভালো লাগে।
ও, যদি কখনো মিডিয়াতে গান গাও, যদি তোমাকে কেউ নেয় মিডিয়াতে গান গাইতে যাবা?
হ্যাঁ, যাইব।
ও।